এই যে শীতের রাতে কম্বলের নিচে যত গুনাহ করতেছে এই যুবকেরা, সমস্ত গুনার ভাগীদার তাদের বাবা মাও নিতে হবে। এটা কোনো হাসির কথা নয়। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ। হে যুব সমাজ, অবস্থান তৈরি হওয়ার সাথে সাথে বিয়ে করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। যদি তোমাদের অবস্থান থাকে দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো, আর যদি সামর্থ্য কম থাকে অন্তত একটা করো। কয়টা করতেই হবে, একটা, অন্তত একটা বিয়ে করো। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমাদের যুব সমাজকে নোংরামির দিকে, অশ্লীলতার দিকে ছেড়ে দেওয়া হয়েছে। কেরিয়ারের নামে, অবস্থান তৈরি করবার নামে, নিজের পায়ে দাঁড়ানোর নামে আজকে যে জাহালত তৈরি হয়েছে আমাদের সমাজের মধ্যে, বিয়েটাকে এত কঠিন করা হয়েছে যে বিয়েকে কঠিন করতে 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 যুব সমাজ এখন বিয়ে করতে ভয় পায়। কেন? দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা মহারানার নামে, কাবিনের নামে এক বোঝা চাপায়া দেয়া। ইসলাম কি সত্যি পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা কাবিন কিংবা মহারানা, এটা কি ইসলাম ফরজ করেছে? করে নাই। ইসলাম বলেছে যত ছোট্ট করে বিয়ের খরচ করা যায় তত সেই বিয়ে উত্তম। সুবহানাল্লাহ। আবার যৌতুকের নামে মেয়ের বাবা মাকে এক ধরনের হয়রানি করা, কষ্টের মধ্যে ফেলে দেওয়া, এটা আরেক ধরনের হয়রানি শুরু হয়েছে। এখন কি শুরু হয়ে গেছে? নাউজুবিল্লাহ। এই যুব সমাজকে বিয়ে করাইতে দেরি করতেছে, বিশাল নাউজুবিল্লাহ এক ফর্ন ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। কেন? কারণ চাহিদা আছে, যুবক বিয়ে করতেছে না। প্রত্যেকটা যুবকের ফোনগুলো চার্জ দিলে নাউজুবিল্লাহ কি এক ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ। অনেকে আমাদের কাছে পরামর্শ নিতে চায়, হুজুর কি করব, হুজুর কি করব? বাস্তবতা বড় আজীব, বড় কঠিন হয়ে গেছে। আল্লাহ মাফ করুক, একটা গুনাহের সমাজ, একটা ধ্বংসশীল সমাজ আমাদের যুব সমাজকে ঠেলে দিয়ে পুরা একটা অসভ্য অশ্লীল সমাজ, যেই সমাজের প্রকাশ্যে দেখা যাচ্ছে সবাই সুফি দরবেশ, কিন্তু আড়ালে খুব ভয়াবহ পরিস্থিতি, খুব ভয়াবহ পরিস্থিতি। কেন? কারণ এই যুবক তার যে আকাঙ্ক্ষা, শারীরিক চাহিদা তা পূরণ করতে পারতেছে না। কিভাবে পূরণ করবে? নাউজুবিল্লাহ, এই অন্ধকার জগতের পর্ন ইন্ডাস্ট্রির জগতে গিয়ে সে দেখা যাচ্ছে বিশ্রী ভাবে তার এই লালসা পূরণ করবার চেষ্টা করছে। অনেক সময় সেই জায়গা থেকে ধর্ষণ, অপহরণ কিংবা বিভিন্ন ক্রাইমের বিভিন্ন ধরনের বাজে কাজগুলো হয়ে যাচ্ছে। আজকে যদি যুব সমাজকে আমরা সুন্দর ব্যবস্থাপনা করে দিতে পারতাম, খুব স্বল্প স্বল্প টাকার মধ্যে তার চাকরির ব্যবস্থা করে দিতে পারতাম, যদি তাকে বিয়ের সুন্দর ব্যবস্থাপনা করে দিতে পারতাম, আমাদের সমাজের মধ্যে এই সব পাপাচার বন্ধ হইতো কি হইতো না? বলেন, হইতো কি হইতো না? কিন্তু প্রিয় যুবক ভাইদেরকে আমরা কঠিন করে ফেলছি সমাজ নোংরা, এমন নোংরা পরিস্থিতি যে যুবকের চাকরি নাই এরে মানুষ টিটকারি মারে, আরে ভাই সে তো লেখাপড়া করছে, অনেক কষ্ট করছে, কষ্ট করছে, পড়াশোনা করছে। এখন আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা দশ লাখ পনেরো লাখ টাকা ছাড়া চাকরি হয় না। কৃষকের ছেলে, গরিবের ছেলে এত কষ্ট করে পড়াশোনা করছে, টাকা ছাড়া চাকরি পায় না, অভাবের সংসার। আমি আমার এক বন্ধুর কথা বলছি, নাম বলবো না, ভিডিও আছে। আমাকে ওই দিন বলতেছে, কি বলবো, আমার বয়সী, আমাদের আলহামদুলিল্লাহ আমার ছেলে চোদ্দ পনেরো মাস বয়স, বিয়ে করছি তো আরো অনেক আগে। তো আমাদের বয়সে একটা লোক প্রায় তিরিশ, সে আইসা বলতেছে, দোস্ত বন্ধু কি বলবো, মাঝে মাঝে মন চায় একা একা রাতে ফোন টিপতে টিপতে একা রুমে থাকতে থাকতে, তার বাবাও নাই, কয় মাঝে মাঝে মন চায় সুসাইড করে ফেলি। এই যে মাস্টার্স পাস করলাম, চাকরিও পাচ্ছি না, বাবা চলে গেছে অনেক আগে, মাকে নিয়া বোনদেরকে নিয়া সংসার চালানোর মতো সামর্থ্য নেই, আর এদিকে আমার চাকরিও হচ্ছে না, কত জায়গায় ঘুরতেছি, কত জায়গায় যাচ্ছি, অথচ আমার পরিস্থিতি হলো এমন যে আমি এই কষ্ট আর নিতে পারতেছি না, একটা চাকরির ব্যবস্থা করতে পারতেছি না, বিয়ে কিভাবে করব সেটাও বুঝতেছি না। আর বিয়ে ছাড়া কোনো পাত্রী, কোনো বাবা মা তার মেয়েকে কোনো চাকরি ছাড়া তুলে দিতে চায় না। একার এক আশ্চর্য ঘটনা যে ছেলে বিয়ে করবে, খাওয়াবে কি, পড়াবে কি, কি ব্যবস্থা আছে। সমাজের এক নির্মম বাস্তবতা, সমাজের এক নির্মম বাস্তবতা। ওই ছেলেটা এক পর্যায়ে নেশাখোরদের সাথে চলতেছে, ওই সমস্ত নেশাখোরদের সাথে চলে সেও নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। আপনি অবাক হয়ে গেছেন, কিরে অমুকের ছেলেটা না খুব ভদ্র ছিল, ইয়ে আবার নেশাখোরদের সাথে চলে। অবাক হইয়েন না, ওই ছেলেটা ভিতর থেকে যন্ত্রণা সহ্য করতে করতে না পেরে এক পর্যায়ে ওই নেশাখোরদের সাথে চলে, নেশা করে, এগুলো সব ভুলে থাকে। এক পর্যায়ে এই নেশাখোরদের সিন্ডিকেট বড় হয়, এক পর্যায়ে সমাজে কিশোর গ্যাং তৈরি হয়, এক পর্যায়ে সমাজের মধ্যে অশ্লীলতা, বিভিন্ন খারাপ কাজ, মাদক, অশ্লীলতা, জুয়া সব কিছু ছড়াইয়া যায়। আমি বলবো এই সব কিছুর জন্য এই তথাকথিত তাগুতি সিস্টেম, এই তথাকথিত জাহেলি সিস্টেম, এই তথাকথিত পশ্চিমা সিস্টেম দায়ী।
আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। একটা ভালো সমাজ তৈরি করবার জন্য প্রথমেই আমাদেরকে ভালো করতে হবে, আমাদেরকে পরিবর্তন হইতে হবে। এটা আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ কোন জাতিকে আমি পরিবর্তন করি না যতক্ষণ না সেই জাতি পরিবর্তন হতে চায় হয়। সুবহানাল্লাহ। তাইলে আমরা যদি পরিবর্তন না হয় আল্লাহ আমাদেরকে পরিবর্তন করবেন? আমরা আগে আমাদেরকে পরিবর্তন করতে হবে, সমাজ পরিবর্তন করতে হবে। কেমনে করবেন? সহজ করে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা আসছে, ইয়া রাসূলুল্লাহ আমারে বিয়ে করেন, আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়ে করার পিছনে এটা সবচেয়ে বড় কারণ ছিল একটা, যে মহিলারা এসে দাবি করত, ইয়া রাসূলুল্লাহ আমারে বিয়ে করলে আমি কি হব? মুসলমান হয়ে যাব। নবীর বউ হওয়ার খুব আশা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। আবার বলল, ইয়া রাসূলুল্লাহ আমারে বিয়ে করেন, আমি মুসলমান হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও মুখ ফিরিয়ে নিলেন। তৃতীয়বার বলল, পাশ থেকে এক সাহাবী, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী বলে বসলেন, ইয়া রাসূলুল্লাহ সুন্দরী মহিলা, আপনি যদি বিয়ে না করতে চান আমার সাথে বিয়ে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সুন্দরী মহিলা, আপনি যদি বিয়ে না করেন আমার সাথে বিয়ে দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে বিয়ে করবা মহারানা কি আছে, স্বর্ণের কিছু আছে? কয় ইয়া রাসূলুল্লাহ আমি গরিব, নাই। কয় রূপা? কয় নাই। কয় তামা কিংবা বিভিন্ন কোন মুদ্রা হইলেই হবে। ইয়া রাসূলুল্লাহ আপনি তো জানেন আমি আরবের সবচাইতে গরিব, আমার কাছে কিছুই নাই। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তুমি কি সূরা পারো? সূরা কোরআনের সূরা পারো তুমি? বললেন, ইয়া রাসূলুল্লাহ অল্প কয়েকটা সূরা পারি। আল্লাহ রসুল বললেন ওই মহিলাকে, তুমি যে বিয়ে বসবা তার সাথে, তুমি তো নতুন মুসলমান হচ্ছ, কোনো কোরআনের সূরা জানো না, এই যুবক তোমাকে কোরআনের সূরাগুলো শিখাইয়া দিবে, এটাই তোমাদের বিয়ের মহারানা। সুবহানাল্লাহ বলবেন না? বানিয়ে বলছি না, হাদিস। এখনই মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল এখন সকলের হাতে, পারলে সার্চ দিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা দেখে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল বিয়েটাকে কত সহজ করেছেন। আমি তো বলি, আমরা যদি চাই, আমরা চাই, আমরা যদি চাই, মেয়ের গার্ডিয়ানরা যদি চায়, ছেলের গার্ডিয়ানরা যদি চায়, আরে একই বাবা ছেলের ক্ষেত্রে খুঁজে কোন মেয়েটার বাপ বড় লোক, বেশি কিছু পাওয়া যাবে। আবার একই বাবা মেয়ে বিয়ে দেওয়ার সময় কেমনে কমায়া দেওয়া যাবে, কোন ছেলেটা বড় লোক, কিছুই দিতে হবে না।
ঠিক কি ঠিক না? এইটা কেন, এই দ্বিচারিতা কেন? আপনি যদি সমাজকে সহজ করতেন, আমি তো বলি সুবহানাল্লাহ, অবস্থান না থাকলে, অবস্থান যদি না থাকে, আমার বক্তব্য হলো একেবারে সীমিত। আল্লাহ রসুল বলেছেন ওলিমা করার জন্য, আউলিম বিহাদা শাত আউল বাকারা আউল গনাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলছেন ওলিমা করার কথা সুন্নাহ, এই একটা বকরি জবাই করবেন, অল্প কিছু মানুষ যার যতটুকু অবস্থান দাওয়াত দিবেন, পাঁচ কেজি দশ কেজি খেজুর ছিটাইয়া দিবেন, আর দশ দিরহাম পরিমাণ অল্প মহারানা ধার্য করবেন, ব্যাস বিয়ে শেষ। সুবহানাল্লাহ, কত সহজ না বিয়ে? এটা যদি আমরা চাই, আমরা যদি চাই এটা সহজ, যে অল্প কিছু মানুষ দাওয়াত দিবে, অল্প কিছু মানুষকে একটা বকরি জবাই করে ছাগল জবাই করে খাওয়া দিবে, পাঁচ দশ কেজি খেজুর মসজিদে ছিটাইয়া দিবে, আর অল্প মহারণা দশ দিরহাম পরিমাণ অল্প মহারণা ধার্য করবে, সুবহানাল্লাহ, বিয়ে শেষ। আর যদি এটা করতে না পারেন, আজকে আমাদের মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, যেই পরিমাণে গুনাহ আমরা করতেছি, আহ যুবক বের হইতে পারতেছে না, যুবক ওয়াজ শুনে আল্লাহর দিকে ফিরে আসার চেষ্টা করে, কিন্তু আবার তার সেই আকাঙ্ক্ষা তৈরি হয়ে যায়, আবার সে ফোনের মধ্যে সেই খারাপ বিষয়গুলো দেখা শুরু করে। এভাবেই চলছে যুবকদের জিন্দেগি। সে চেষ্টা করে নামাজে দাঁড়াইতে, আর ওই সমস্ত বিষয়গুলো মনে চলে আসে। সে চেষ্টা করে আল্লাহর দিকে ফিরে আসতে, তার এক যুদ্ধ, কিন্তু তার যুদ্ধে সে জয়ী হতে পারছে না। এটা অনেক যুবকদের ঘটনা আমি বললাম। প্রিয় যুব সমাজ, তোমাদেরকে বলি, আল্লাহ পাক বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইক ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গুনাহগার বান্দারা, আল্লাহ তাআলা তার গুনাহগার বান্দাদেরকে ডাক দিয়া বলে, ও আমার বান্দা, যদি গুনাহ করে ফেলেছো, পাহাড় সমান গুনাহ তোমার হয়ে গেছে। এটা শুধুমাত্র যুবকদের জন্য না, আমাদের সকলের জন্যই, মুরব্বীদের জন্য, মা বোনদের জন্য, বাবা চাচাদের জন্য, সকলের জন্য, সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি তার গুনাহের স্বীকৃতি দিয়া, স্বীকৃতি, অনেকে আছে গুনাহ করে আবার স্বীকৃতি দেয় না, মানে স্বীকার করে না, সে খুব বুজুর্গ এরকম ভাব দেখায়, এরকম হইলে চলবে না। আল্লাহ পাক বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একেবারে অন্তর থেকে, অন্তর থেকে তওবা করা, খাঁটি অন্তর থেকে তওবা করে যদি আল্লাহর কাছে কেউ চায়, আল্লাহর কাছে যদি কেউ হাত তুলে, আল্লাহ যত গুনাহ করেছি মাফ করে দেন, আর গুনাহ করব না, আয় আল্লাহ যত গুনাহ করেছি মাফ করে দেন, আর গুনাহ করব না, আপনার ইবাদতে মশগুল হয়ে যাব, এই শীতের দিনেও ঠান্ডা পানিতে অজু করে আপনার সামনে দাঁড়ায় যাব। আল্লাহ ওই যে গোপনে যত খারাপ কাজ করেছি, প্রকাশ্যে যত খারাপ কাজ করেছি, আয় আল্লাহ সকল গুনাহ থেকে তাওবা করলাম। আল্লাহুম্মা গফিরলি যামবি রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আয় আল্লাহ রব্বানা, হে আমাদের প্রতিপালক, লা তুআখিযনা, আপনি আমাদেরকে পাকড়াও করিয়েন না, ধইরা ফেলিয়েন না। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা, নিশ্চয়ই আমরা তো ভুলের মধ্যে, আমাদেরকে পাকড়াও করিয়েন না আমাদের ভুলের জন্য। আয় আল্লাহ আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি আমার কাছে এইভাবে তাওবাতুন নাসুহা করে, আমার কাছে বলে আল্লাহ আমারে মাফ করে দেন, আমার সমস্ত হাজত পূরণ করে দেন, আমার সমস্ত গুনাহগুলি মাফ করে দেন, আমার সমস্ত জরুরত পূরণ করে দেন, আমি আপনার পথে থাকতে চাই। আমার রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফাউলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। ও আমার বান্দা, একটা দুইটা না, দশটা না, বিশটা না, একশো না, হাজার না, লক্ষ না, কোটি গোনাও যদি কোনো বান্দা করে ফেলে, এভাবে অন্তর দিয়া যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ আর গুনাহ করব না, আমার মাওলা বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ আয় আয় বান্দা, আয় আয় আমার কাছে ফিরে আয়, তোর এক কোটি গুনাহকে আমি এক কোটি নেকি দ্বারা সাইয়্যাতিহিম হাসানাত, এক কোটি গুনাহকে মাইনাস করে ওই গুনার জায়গায় এক কোটি সওয়াব দিয়া তোরে আমি মাফ করে দিলাম। এক কোটি গুনাহ, একটা দুইটা না। হায় হায় সুবহানাল্লাহ। আছে কোন মালিক? এই যে প্রশাসনের বাইরে চাকরি করে, অনেকে চাকরি করে, অনেকেই ব্যবসা করে, বিভিন্ন জায়গায় চাকরি করে, এমন কোন মালিক কি আছে, এমন কোন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যে আপনি পাঁচটা ভুল করেছেন আর তার কাছে গিয়ে ক্ষমা চাইছেন, পাঁচটা ভুলই মাফ করে দিবে, আবার পাঁচটা ভুলের জন্য আপনার পুরস্কারও দিবে? সুবহানাল্লাহ। আছে কেউ? আরে একদিন যদি কোন অফিসে চাকরি করেন আপনি না যান, পরের দিন আপনারে বকা শুরু করে। কি করে না? পরের দিন আপনারে কি করে? বকাঝকা শুরু করে দেয়। দুই নম্বর দিন আবার যদি আপনি অফিসে না যান, হুমকি দেয়, চাকরিটা ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, চাকরি করতে আসছো কেন? বলে কি বলে না? তৃতীয় দিন যদি না যান, গার ধাক্কা দিয়ে বের করে দেয়, বিশ্রী ভাষায় গালাগালি করে। আপনার সমস্যাগুলো শুনবার মতো তাদের সময় নাই, ঠিক কি ঠিক না? আপনার সমস্যা শুনবার সময় তাদের নাই, আপনাকে বিশ্রী ভাষায় কথা বলবে। কিন্তু একজন মহান মালিক আছেন, আপনি যত ভুল করেন খালি তার সামনে দাঁড়ায় বলবেন, আল্লাহ আমি ভুল করে ফেলছি মালিক, আমি পাপ কাজে নিমজ্জিত হয়ে গেছি মালিক, আপনি আমারে মাফ করে দেন। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক মরুভূমির মধ্যে, বিশাল মরুভূমি, চারপাশে বাড়িঘর নাই, সব দিকে ফাঁকা, এমন এক জায়গায় এক লোক লম্বা জার্নিতে যাচ্ছে, লং জার্নি। তার উটের সাথে অল্প খাবার ছিল, পানি ছিল, অল্প খাবার পানি। হঠাৎ করে সে তার শরীরটা ক্লান্ত হয়েছে, এক জায়গায় একটু শুয়ে পড়ছে। ঘুম থেকে উঠে দেখে তপ্ত রোদের মধ্যে, তীব্র রোদ, প্রচুর রোদের মধ্যে সে দেখলো তার উটটা খাবার এবং পানি সহ হারায় গেছে। খাবার এবং পানি সহ কি হয়ে গেছে? হারায় গেছে। এমন অবস্থায় ওই লোকটা কিরকম পেরেশান, I high, পায়ে হাইটা যাওয়ারও সুযোগ নাই, কয়েক কিলো পরিমাণ বালু আর বালু, তপ্ত বালু, পায়ে নিচে পা দেয়া যায় না, এমন গরম। আবার সাথে একটু রুটি ছিল, একটু পানি ছিল, এই উটটার সাথে ওই উটও নাই। এখন ওই লোকটার কেমন পেরেশানি। এই পেরেশানি অবস্থায় আবার তার তন্দ্রা লাগছে, ঝিমাইতেছে। হঠাৎ করে ওই উটটা যদি আইসা পানি এবং খাবার সহ হাজির হয়, ওই লোক কেমন খুশি হবে?
বলেন কেমন খুশি হবে? হাদিসের মধ্যে আসছে ওই ওট খাবার এবং পানি সহ বিশাল এক মরুভূমির মধ্যে তীব্র রোদে গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু পানির জন্য অন্তরটা পুড়ে যাচ্ছে। এমন অবস্থায় ওই ওট ওই খাবার এবং পানি সহ আবার ফিরে আসলে হারানো উট পায়া ওই মালিক যেমন খুশি হয়, তার চাইতেও হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি আমার আপনার মালিক আল্লাহ পাক তার কোন গুনাহগার বান্দা আবারও মসজিদে যায় নামাজ পড়া শুরু করলে আমার মাওলা আরো বেশি খুশি হয়, আরো বেশি খুশি হয়। সুবহানাল্লাহ। এই দুনিয়ায় এক হাজার টাকা দরকার, খুব বিপদে পড়ছেন, পাঁচ হাজার টাকা দরকার, পরিবার কাছের মানুষ যার কাছেই যাবেন বিশ্বাস করেন একবার দিবে, দুইবার দিবে, তৃতীয়বার যদি যান রাগ করে কি করে না? করে কি করে না? কিন্তু এমন একজন মালিক আছে, জোনা মাঙ্গে উসসে তু বেজার হাই, ওই মালিক ব্যতিক্রম। সুবহানাল্লাহ। ওই মালিকের কাছে যে না চায় তার প্রতি বিরক্ত হন। সুবহানাল্লাহ। ওই মালিকের কাছে যে বেশি বেশি চায় সে ওই মালিক আরো তার প্রতি বেশি খুশি হয়, আর যে চায় না তার প্রতি আল্লাহ কি হন? নারাজ হন। আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম সূরাতুল বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। এতক্ষণের আলোচনায় আমি একটা দিকে আপনাদেরকে মনোনিবেশ করার চেষ্টা করেছি, একটা দিকেই ফোকাস করানোর চেষ্টা করেছি। এই দুনিয়ায় কারো কাছে চাওয়ার জন্য আসি নাই, এই দুনিয়ায় কারো কাছে হাত পাতার জন্য আল্লাহ মানুষকে পাঠান নাই। জরুরতগুলো পূরণ করার ক্ষেত্রে একমাত্র আমরা চাইবো কার কাছে? বলেন না কার কাছে? যে যত বেশি আল্লাহর কাছে চায় তত বেশি সম্মানিত হয়, আর যে যত বেশি নেতাদের কাছে চায় সামসামি করে সে তত বেশি অসম্মানিত হয়। আমাদের সমাজে সামসা কিছু আছে না নাই? দেখবেন চায়ের স্টলে কিংবা বাজারের মধ্যে হঠাৎ এক নেতা আসছে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের, এখন তো বিএনপির ভালো সময় যাচ্ছে, বিএনপির বা জামাতের এক নেতা আসছে, ওমা এলাকায় কিছু চামচা দেখবেন, এই ভাই আসছে ভাই আসছে, এই চেয়ারটা মুছে দে, এই একটু চা দে, এরকম চামচা আছে না নাই? এই চেয়ার চা ভাই আসছে ভাই আসছে। সে জানে ওই ভাই হলো দুর্নীতিবাজ, সে জানে ওই যে নেতা যেটা আইতেছে ওটা হলো ঘুষখোর, সে জানে এটা সুদখোর, সে জানে এটা লম্পট, সে জানে এটা মদখোর, তবুও সে কি করে, এই ভাই আসছে ভাই আসছে, মানে হলো চামচামি করা।
এই ধরনের চামচা আছে না নাই আমাদের সমাজে? এই ওয়ার্ডের চামচারা ইউনিয়নের নেতাদের চামচামি করে, ইউনিয়নের চামচারা থানা লেভেলের নেতাদের চামচামি করে, থানার চামচারা জেলার নেতাদের চামচামি করে, জেলার নেতারা বিভাগীয় নেতাদের চামচামি করে, বিভাগীয় নেতারা আরো বড় নেতাদের, জাতীয় নেতাদের চামচামি করে, জাতীয় নেতা সবগুলো মিলে তাদের দলের প্রধান যেটা থাকে ওইটার জি আপা খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, আলেম করে মেরা ফেলে না পা, গুম করে নির্যাতন করেন। এই যে চামচামির একটা এ টু জেড একটা মানে মহান পেশা তাদের, নাউজুবিল্লাহ। এই চামচামির যে একটা পেশা, তেল মারার, তেল মারতে মারতে এখন দেখলাম যে এই একজন কালকে না কোন দিন শুনলাম নাউজুবিল্লাহ বলতেছে যে বেগম জিয়ার পায়ে নাকি সে সিজদাও করতো, নাউজুবিল্লাহ বলেন। ভণ্ডামির তো একটা লিমিট থাকা দরকার। উনি তিনবারের প্রধানমন্ত্রী, ওনার জন্য অনেকে দোয়া করতেছে ওনার সুস্থতার জন্য, দোয়াটা করেন। ভণ্ডামি। ওখানে আরেকটা দেখলাম পাগল, ওইটা যেমনে মন চায় এমনি গিয়ে ওটার নামও বলতে ইচ্ছা হয় না, এমন পাগলামি করতেছে। তো এত এত পাগলামি, এত চামচামি বাদ দেন। আমরা এই চামচামি পাগলামি এগুলো দেখছি। যখন আপনাদের নেতা নেত্রী পালায়া যায়, যখন আপনাদের নেতা নেত্রীকে মেরে ফেলা হয়, লাশ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়ে থাকে, কেউ যায় খবরও লয় না, এই হিম্মত হয় না। তো এই চামচামি বাদ দিয়ে এক আল্লাহর গোলামি করবার চেষ্টা করেন, একমাত্র আল্লাহর গোলামি করেন। হ্যাঁ, নেতা নেত্রীর পক্ষে ততক্ষণ আমি থাকবো যতক্ষণ আমার নেতা আমার নেত্রী আল্লাহর পক্ষে থাকবে, রাসূলের পক্ষে থাকবে, ঈমানের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে। ইসলামের বিরুদ্ধে যদি চলে যায়, আমার ভাই বাবা যেই হোক, নেতা নেত্রী, আমার শায়েখ, আমার পীর, আমার দল, সব বাদ, আল্লাহর বিরুদ্ধে যাওয়া কোনো দল কোনো ব্যক্তির সাথে আমি নাই।